মনোযোগ দিয়ে চেষ্টা করেন। মিস। ধীরে সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করেন, গর্তে বল বাঁধাবেন। সাবাস, একটা। খুবই সুন্দরভাবে দেখছি খেলছেন, আর একটু বেশি মনোযোগ দিতে হবে, তাড়াহুড়ো করবেন না। মিস। 30 সেকেন্ড পার হয়ে গেছে। মিস। যাবে, মিস। আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য, চেষ্টা করেন, তাড়াহুড়ো করবেন না, সময় আছে। যাবে যাবে যাবে, সাবাস, দুইটা। এবারে দেখি শেষের বলটা কোনো গর্তে বাঁধাতে পারে কিনা আপু, আর কোনো পুরস্কার জিততে পারে কিনা। মিস। আপু আপনি দুইটা বল বাঁধিয়েছেন, আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো একটি বালতি। আপু সামনের দিকে চলে যাবেন, আপনারও সময় কিন্তু শুরু হয়ে গেছে, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে বল গর্তে বাঁধানোর চেষ্টা করেন। প্রথমটা মিস। সুন্দর প্রজাপতির ডানায় বল ব্যালেন্স করবেন সুন্দরভাবে। সাবাস, একটা। 15 সেকেন্ড সময়ে একটা বল বাঁধাতে পেরেছেন, এখনো কিন্তু অনেক সময় রয়েছে আপনার হাতে, সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করেন। যাবে, সাবাস, দুইটা। হ্যাঁ, ধীরে, মিস। ধীরে ধীরে মনোযোগ দিয়ে, সাবাস, তিনটা। 45 সেকেন্ড চলে গেছে, চেষ্টা করেন এই বলটাও বাঁধানোর। যাবে যাবে যাবে, মিস। সাবাস, আপনার সময় শেষ, আপনি 4টা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 8 প্যাকেটের নুডলস, 2 লিটার সয়াবিন তেলের বোতল, একটি বসার টুল, সাথে রয়েছে আরো একটি বালতি। আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। দেখি আমাদের শেষের প্রতিযোগী কয়টা বল কোন কোন গর্তে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। প্রথমটা মিস। আপু সময় আছে, মনোযোগ দিয়ে চেষ্টা করেন, সবচাইতে বেশি বল বাঁধানোর চেষ্টা করেন আর বেশি পুরস্কার জেতার চেষ্টা করেন, তাড়াহুড়ো করবেন না। যাবে যাবে, সাবাস, একটা।
যাবে দুইটা। মিস। আপু তাড়াহুড়ো করার দরকার নাই, আর একটু মনোযোগ বাড়াতে হবে। ধীরে ধীরে চেষ্টা করেন বল বাঁধানোর, সবার চাইতে বেশি বল বাঁধাতে হবে আর বেশি পুরস্কার জিততে হবে আপনাকে। সাবাস, তিনটা। মিস। যাবে মিস। আর একটা বল রয়েছে আপুর হাতে, দেখি শেষের বলটা কোন গর্তে বাঁধাতে পারে কিনা আপু। মিস। আপু তিনটা বল বাঁধিয়েছেন আপনি, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, একটি বসার টুল, সাথে রয়েছে আরো একটি বালতি। আপু তিনটা বল বাঁধিয়ে পেয়ে গেছে তিন রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।